না, তাহলে তো সর্বোপরি আগে এমপির ডাক করবে, এমপির লোক আমার এমপির পাশে ছিল, তাহলে আগে এমপিকে ডাকা হবে।
না না, ওরে বাবা, ও না থাকলে কি যে অবস্থা হয়। কদিন ছিল নি, আমি বলছি যা, দেখছি ঠিকই আছে। না না, সব কৃষ্ণর হাতের করেছে তো।
যারা কালো আছে তাদের বাদ দিয়ে দিবি।
না, ওদের চোখে।
না, আমি তো সবটা পারিনি।
আরামবাগ থানার আইসি রাকেশ সিংকে রাখি পরিয়ে দিলেন সাংসদ মিতালি বাগ এবং শহর আছেন মিতালি বাগ সহ আরামবাগের পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, কৃষ্ণচন্দ্র সাঁতরা এবং আরও বিশিষ্টজনেরা আছেন।
না না, ওটা আমার হাইট যা আছে তাই থাকবে।
দেখতে পাচ্ছি আরামবাগ থানাতে মহিলারাও এসেছেন রাখি পরাতে, পুলিশ কর্মী অফিসারদের। পুলিশ কর্মীদের রাখি পরাতে এসেছেন।
যাদের কাছে মানুষ নেই, মানুষ যাদেরকে প্রত্যাখ্যান করেছে, মানুষ যাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, মানুষ না পাশে থাকলে কাদিকে নিয়ে বন্ধন করবে? নিজেরা নিজেরাই ব্ল্যাক হয়ে গেছে, ব্ল্যাকের মধ্যে ঢুকে গেছে, ব্ল্যাক শরীরের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, মুখ পুড়ে গেছে।
তা বলছেন কি ওটা অন্ধকার রাজনীতি?
যার জন্য অন্ধকার রাজনীতি। ওরা ওনারা নিজেরাই তো অন্ধকার জগতে তলিয়ে গেছেন। যে তলিয়ে যায়, যে হারিয়ে যায় তাকে খোঁজা যায়, যারা তলিয়ে যায় তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
রাখি বন্ধনের
ওনাদেরকে খুঁজে পাওয়া যায় না বলে মানুষ ওনাদের কাছে পাশে নেই বলে নিজেরা নিজেরাই ব্ল্যাক ডে পালন করছে।
তাহলে রাখি বন্ধনের এই পবিত্র যে হলুদ হলুদ রং, লাল রং, তার যে কালারফুল রং, আজকের দিনটাকে কালো দিন হিসাবে ওরা পালিত করে দিল, এটা কি অবমাননা রবীন্দ্রনাথের?
এটা আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে তো করেছিল, বঙ্গভঙ্গ রদ করার জন্য করেছিল। রবীন্দ্রনাথকে অবমাননা করছে। আর রবীন্দ্রনাথকে এখানে এর আগে তো আমরা দেখেছি বিদ্যাসাগরের মূর্তি কারা ভেঙেছিল, একের পর ঋষি মনীষীর কথা ওনারা মুখে বড় বড় লম্বা চওড়া কথা বলে, কিন্তু অবমাননাটা বেশি করেন ওনারাই, সাম্প্রদায়িক দলই করে।
Thank
যার জন্যই পাশে না আছে ঋষি মনীষীর প্রতি ভালোবাসা, না না আছে মানুষের প্রতি ভালোবাসা। মানুষ এমনি প্রত্যাখ্যান করেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। মানুষ পাশে না থাকায় নিজেরা নিজেরাই গায়ে ভূষকালি মেখে ব্ল্যাক ডে পালন করছে।
thank you.
তো রাখি পূর্ণিমার উৎসবের দিনে প্রথমে আমি যেটা বলবো, আরামবাগ লোকসভাবাসীর কাছে কৃতজ্ঞ, তারা যেভাবে আমাকে আশীর্বাদ দিয়ে সংসদ ভবনে পাঠিয়েছে, সেই জন্য আরামবাগ লোকসভাবাসীর কাছে লোকসভাবাসীকে আজকে রাখি পূর্ণিমায় শুভ দিনে আন্তরিক প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাই সমগ্র আরামবাগ লোকসভাবাসীকে। দেখুন ভাই, আমরা সর্বোপরি মানুষ, জাতি বর্ণ নির্বিশেষে রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেই দিনটা থেকে শুরু হয়ে আসছে মানব বন্ধন। রক্তের সম্পর্ক থাকলেই যে বন্ধন হয় তা কিন্তু নয়, মানুষে মানুষে একটা বন্ধন, সম্প্রীতির বন্ধন, ঐক্যের বন্ধন।